3,
I know you feel like you want me, and I guess in a way you do.
2, 1, let's go. Hello friends, I am Dibya from ETC Dunia 360 degree. বন্ধুরা, আজকে কথা হবে রেডমির একটি সুন্দর এবং আকর্ষণীয় ফোনকে নিয়ে, যার নাম হচ্ছে redmi a5। তো বন্ধুরা, চলুন কথা না বলে আমরা ফোনটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। ফোনটি কিনলে আপনার লস হবে নাকি লাভ হবে। তো আমরা ফোনটি প্রথমেই আনবক্সিং করি।
If I'm honest, I'll just make you cry.
তো আমরা বক্সটি খুললেই প্রথমে বক্সের ভিতর ফোনটি পাবো redmi a5, একটি সুন্দর পলিথিন দিয়ে মোড়ানো। বন্ধুরা, ফোনটি দেখতে কিন্তু অসাধারণ ছিল। ফোনটির পিছনে ডুয়েল ক্যামেরা সেটআপ এবং একটি ফ্ল্যাশ লাইট থাকার সুবিধার্থে ফোনটি দেখতে ছিল অসাধারণ।
'Cause the pain is in my eyes.
এর বিল্ড কোয়ালিটিও ছিল বেশ ভালো।
Feels like I could break it any moment and shatter
বন্ধুরা, আমরা ফোনটি একটু ওপেন করি।
Call me all night.
Open করতে করতে বক্সে কী কী অ্যাক্সেসরিজ আছে একটু দেখে আসি। বন্ধুরা, আমরা প্রথমে একটি চার্জার পাবো, charger cable type C 2.0।
Losing it on you's the last thing I need.
বন্ধুরা, তারপর পাবো একটি 18 ওয়াটের ফাস্ট চার্জার।
Make you cry, and I don't wanna fight with you.
ফোনের ব্যাটারি আছে 5200 এমএএইচ, যাকে 18 ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে চার্জ করতে হবে। এবং পাচ্ছি একটি সিলিকন ব্যাক কাভার, যেটা আপনার ফোনটিকে সুরক্ষিত রাখবে। ব্যাক কাভারটি ছিল স্বচ্ছ এবং সিলিকন।
I would rather lie. I don't wanna
বন্ধুরা, আমরা ফোনের সাথে পাচ্ছি একটি ইউজার গাইড ও একটি ওয়ারেন্টি কার্ড, যার মেয়াদ ছিল 1 বছর পর্যন্ত।
I'll just make you cry.
চাবিটি অন্য অন্য ফোনের মতোই রেখেছে। রেডমি সবসময় তাদের চাবি একরকমই রাখে। প্রাথমিক অবস্থায় ফোনটিকে সেট আপ করতে হয়, বিভিন্ন পারমিশন অ্যাক্টিভিটি করতে হয়, তো সেগুলো আমরা করে আসলাম। আমরা ফোনটি তিনটি কালারে পাবো বাংলাদেশের মার্কেটে। তো আমার কাছে ছিল দুটি কালার অ্যাভেলেবল। বন্ধুরা, ফোনটি কিন্তু এক হাতে চালাতে খুব মজা পাচ্ছিলাম। আমার হাতে দুটো কালার ছিল। তো আমরা ফোনটি সেট আপ কমপ্লিট করলাম। এর ক্যামেরাটা একটু দেখে আসি। বন্ধুরা, এই 11-12 হাজার টাকার ভিতরে এই ফোনটি ক্যামেরা কিন্তু যথেষ্ট ভালো লেগেছে। এর 32 মেগাপিক্সেল ছিল মেইন ক্যামেরা এবং সামনে সেলফি ক্যামেরা ছিল 8 মেগাপিক্সেল। এর ডিসপ্লে সাইজ ছিল 6.88 ইঞ্চের একটি ডিসপ্লে, যার রিফ্রেশ হার ছিল 120 গিগাহার্টজ পর্যন্ত। বন্ধুরা, ছবিটি তুলে আমরা দেখেছি, বেশ ভালো ছিল।
এই টাকার ভিতর এর ক্যামেরা যথেষ্ট ভালো রেখেছে। এবং বন্ধুরা, এর সবচেয়ে বড় ব্যাপার Dolby sound, Dolby most sound, যা সুবিধার্থে ফোনটি ইউজ করে আমরা খুব ভালো ফিল পাচ্ছিলাম। তো বন্ধুরা, আমার এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।